তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সকাল আর সন্ধ্যের টিফিনের জন্য খুব তাড়াতাড়ি চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কয়েকটা কারি পাতা। তো এইভাবে তোমরা পনিকেই কেটে নিতে পারো বা চাকু দিয়েই কেটে নিতে পারো। তো যাই হোক, এইভাবে তোমরা এই রেসিপিটা যদি একবার ট্রাই করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ একবার ট্রাই করবে। তো এখন আমি কারি পাতাগুলো কেটে নিয়েছি, আর এখন নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা আর একটা কাঁচা পেঁয়াজ। তো জলে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু সবগুলো উপকরণ এই প্লেটটায় কেটে নেব। এমন কিছু উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে না কিছু থাকলেও সহজভাবে এই রেসিপিটা তোমরা তৈরি করে ফেলতে পারবে, শুধুমাত্র একটু সুজি আর টক দই থাকলেই। তোমরা যদি কেউ নিরামিষ খাও তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। আমি কিন্তু পেঁয়াজ দিয়েই রেসিপিটা করছি। আমি যেহেতু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি, ঠিক ছোট ছোট করে আমি পেঁয়াজটাও কেটে নিলাম আর সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কাও কেটে নিলাম। এখন আমি উপকরণগুলো নেওয়ার পর অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে জল ফুটতে শুরু করেছে। এখন এই পর্যায়ে আমি পঁচাত্তর গ্রাম মতো সুজি এখানে অ্যাড করব। এখন আমি সুজিগুলো দিয়ে খুব ভালোভাবে এই জলে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো, এই বাটির এক বাটি আমি সুজি দিলাম। তো এরপর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে সেদ্ধ হয়ে গেছে আমার সুজিটা। এই পর্যায়ে আমি কিন্তু যেই বাটিতে সুজি নিয়েছি সেই বাটিতে আমি দই দেব। আর দইটা তোমাদের বাড়িতে থাকে না, কিন্তু আমাদের বাড়িতে সবসময় দই দুধ সবসময় থাকে। এই কারণে আমি কিন্তু যেই বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি দই নিলাম। তোমরা চাইলে বাজারে দশ টাকার যে দইগুলো পাওয়া যায় ওই দইটা নিয়ে আসতে পারো। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর তোমরা এখানে একটু চিনিও অ্যাড করতে পারো দইটা যদি বেশি পরিমাণ টক থাকে। যেহেতু আমি ঘরে বসিয়েছি তার জন্য আমি কিন্তু দইটাতে কোনোভাবে চিনি দিলাম না, কারণ এটা আমার বেশি টক হয়নি। পরিমাণ মতো তোমরা কিন্তু লবণ দেবে, যেহেতু এখানে টক দই ব্যবহার করছো। খুব ভালোভাবে এই পর্যায়ে নাড়াচাড়া করব যতক্ষণ না একটা ডোয়ের আকারে শেপ চলে আসে আর কড়াই থেকে ছেড়ে আসে। এখন দেখো অলরেডি আমার কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এইভাবে যখন ছেড়ে আসবে তখনই ভেবে নেবে যে তোমার এই সুজিটা পারফেক্ট হয়ে গেছে রান্না। এই পর্যায়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখন চলে এসেছি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এই পর্যায়ে তো খুব গরম আছে, তাই আমি সুজিটাকে ঠান্ডা হতে দেব। পাঁচ মিনিট মতো ঠান্ডা করার পর আমি কিন্তু আবারও ফিরে চলে এলাম সুজিটা এখন হালকা হালকা গরম আছে। এই পর্যায়ে আমি যেই উপকরণগুলো নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি, কারি পাতা আর সঙ্গে কোচানো পেঁয়াজ আর লঙ্কা। এখন কিন্তু হাতে একটু তেল নিয়ে নেবে, আর পরিমাণ মতো একটু এখানে সাদা তেলও আমি ব্যবহার করছি। তারপরেও তোমরা হাতে একটু তেল নিয়ে নেবে যাতে না হাতে জড়ে যায়। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। এই ডোটাকে বেশ কিছুক্ষণ ধরে তিন থেকে চার মিনিট তোমাদের একটু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু তোমরা খুব ভালো করে মাখিয়ে নেবে, কারণ এখানে যে শেপটা দেব ওটা ফেটে গেলে অসুবিধে। এখন আমি অন্য সাইডে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা হতে থাক, আর ওইদিকে আমি ওই ডোটাকে ভালো করে শেপ দিয়ে দেব একটা। যেভাবে তোমরা চাইবে সেভাবে শেপ দিতে পারো। আমি এইভাবে বড় বড় করে নিয়ে নিচ্ছি, আর এবারে এভাবে আমি সুন্দর করে শেপ দিয়ে নেব। এখানে যদি তোমাদের এই ডোটা ফেটে যায় তাহলে কিন্তু আর একটু তোমরা এইটা ভালো করে মাখিয়ে নেবে। এখন দেখো আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এইভাবে ডোটা তৈরি করার পর মাঝে দেখো আমি একটা ফুটো করে দিচ্ছি। যেহেতু এইটা মোটা আর খুব ভালো করে যাতে চার পাঁচটা তেলে সুন্দর করে ভাজা হয় সেই কারণে মাঝে এইভাবে ফোঁটা করে দিচ্ছি। আর দেখো এত সুন্দর এই জিনিসটা, দেখতেও যেমন আর খেতেও তেমন। তোমাদের সুবিধার্থের জন্য আর একটা আমি বানিয়ে এইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ডো এইভাবে ছোট ছোট করে তৈরি করে নেবে। আমি যেহেতু খুব কম পরিমাণ করছি, তোমরা যদি এইটা বেশি পরিমাণ করতে চাও তাহলে উপকরণগুলো একটু বেশি বেশি করে নিয়ে নেবে। আমি মাত্র পঁচাত্তর গ্রাম সুজিতে তোমাদের এই রেসিপিটা দেখালাম, তোমরা একশো দেড়শো গ্রাম সুজি নিয়েও করতে পারো। তবে একবার যদি বানাও তোমাদের কাছে বারবার এই রেসিপিটা বানানোর জন্য বাড়িতে ছোট থেকে বড় সবাই জেদ করবে। এখন দেখো আমি কিন্তু আবারও একটা তৈরি করে নিলাম। এইভাবে খুব সুন্দর করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখানে দেখো আমার সাতটা হয়েছে। এই পর্যায়ে কড়াইতে তেল দিয়েছি, আর কড়াই কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম হওয়া চাই। হ্যাঁ, এই পর্যায়ে তোমাদের এখানে একটা টিপস মানতে হবে। তেলে দেওয়ার পর খুব ভালো করে এক পিঠ না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু তেলে নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু ডোগুলো ভেঙে যাবে।
এই পর্যায়ে আবারও আমি সেগুলো ভেজে নিয়ে আবার একটা কড়া আর কটা ছিল সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। দেখো খুব ভালো করে যতক্ষণ না গরম হয় আমি কিন্তু ততক্ষণ এটা নাড়াচাড়া করব না। এখন দেখো আমি খুব ভালোভাবে যেহেতু এক ফিট হয়ে গেছে, আর দেখো কি সুন্দর একটা লালচে কালার চলে আসছে, তখনই আমি লৌটাতে শুরু করছি, কিন্তু তার আগে নয়। তো এইভাবে খুব ভালো করে উলট পালট করে তোমরা নাড়াচাড়া করে এই ডোগুলো ভেজে নিতে হবে। দেখো এতটা সময় ধৈর্য নিয়ে প্রায় দু মিনিট মতো, তো এখানে কিন্তু ফ্লেমটা খুব হাই হিটে রাখতে হবে। আর দেখো আমি কিন্তু খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর করে আমি সবগুলো দেখতে, খেতে যেরকম সুন্দর দেখতেও তেমনই সুন্দর, এতটা নরম মোলায়েম। তো তোমাদের তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না, তোমরা একবার অন্তত ট্রাই করবে। আর এইগুলো খালি মুখে না হলে সস দিয়ে তো দারুণ লাগে। দেখো না কতটা ভেতরে স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে, নরমও হয়েছে। তোমরা প্লিজ একবার ট্রাই করবে, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো। তো এখন চলে এসেছি খেতে, সাইডে কিন্তু কিরণ বাবাও বসে পড়েছে, তোমরা একবার প্লিজ ট্রাই করো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই।